মাম্মা মাম্মা।
হ্যাঁ বলো, তোমার পড়া হয়ে গেছে?
হ্যাঁ।
ড্রয়িং করেছো ভালো করে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে কি খাবে? কি হলো?
আজকে একটু পনির আর রুটি খেতে ইচ্ছা করছে।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য বানাবো আজকে পনির। ঠিক আছে, আমার রনি আজকে বলেছে পনির খাবে, তাহলে আজকে আমাদের রান্নাঘরে পনির হচ্ছে। কি পনিরের তরকারিটা বানাবো সেটা একটু ভেবে নিই, তোমাদের সঙ্গে তাহলে রেসিপিটা শেয়ার করবো। তোমরা পুরোটা আমার সঙ্গে রান্নাঘরে আজকে থাকো। আজকে আমার রনি পনির খেতে চেয়েছে, আজকে ভাবছি একটু চিলি পনির বানাবো, অনেকদিন চিলি পনির খাওয়া হয়নি।
দেখলাম ফ্রিজে 500 গ্রামের মতো পনির আছে, সেই 500 গ্রামের পনিরটাকে একটু একদম ছোট ছোট আকারে কেটে নিলাম, কারণ আমার রনি বলেছে আজকে চিলি পনির খাবে, সেই কারণে ও কোনোদিন খায়নি, টেস্ট করেনি, তাই ভাবলাম একটু চিলি পনিরের রেসিপিটাই করি আর তোমাদের সাথেও রেসিপিটা একটু শেয়ার করে নিই। এইভাবে দেখো ছোট ছোট করে সব কটা পনিরকে চৌকো চৌকো শেপে কেটে নিলাম। আমি একটু ছোট ছোট আকারেই কেটেছিলাম যাতে অনেকটা বেশি মনে হয়। তোমরা চাইলে একটু বড় বড় আকারেও কাটতে পারো, অসুবিধে নেই, ছোট বড় মিশিয়েই আমি একটু কেটেছি। এবার যে পনিরগুলো ছিল সেই পনিরটাকে একটু অ্যারারুট, 4 চামচের মতো অ্যারারুট আর 2-3 চামচের মতো একটু বেসন দিয়েছি। বেসন দিয়ে তার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। এর মধ্যে কিন্তু যেহেতু পনিরটা নিরামিষ কিছুই অতটা লাগে না, একটু নুন দিয়ে ভালো করে 15 মিনিটের জন্য একটু ম্যারিনেট করে আলাদা সাইডে সরিয়ে রেখে দিলাম। অন্যদিকে একটা বাটি নিলাম, দেখো বাটিতে 2 চামচের মতো অ্যারারুট আর একটু যেটা ফুড কালার হয় সেটাকে নিয়ে গুলে আলাদা করে রেখে দিলাম।
অন্যদিকে আমার পনির রেডি, দেখো একদম শুকনো শুকনো, বেশি জল দিয়ে হয়নি বলে একদম শুকনো শুকনো হয়েছে। এগুলোকে একটু গরম তেলে ভেজে নেব। আচ্ছা, পনিরটা হয়ে গেল। এদিকে আমি কিছু সবজি কেটে রেখেছি যেটা চিলি পনিরের জন্য লাগে, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু লম্বা লম্বা করে এরকম করে ফালি করে কাঁচা লঙ্কাগুলোকে কেটে নিয়েছি একটু ঝালের জন্য, ঠিক আছে। পেঁয়াজগুলোকেও এইভাবে কেটে নিয়েছি, দেখো এইভাবে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, এইভাবে একটু কুচি কুচি করে 6টার মতো পেঁয়াজ দিয়েছি, 6টার মতো পেঁয়াজ কেটেছি, একটা ক্যাপসিকাম নিয়েছি আর একটু রসুন দেখো ছাড়িয়ে নিয়েছি। এখানে 6-7টার মতো আমি রসুন নিয়েছি। রসুনগুলোকে একটু গ্রেট করে নেবো। এর মধ্যে একদমই আদা রসুন বাটা কিছুই দেওয়া হচ্ছে না, যার জন্য চিলি পনিরে, তো সেই কারণে কিন্তু পুরোটা শুধু একটু গ্রেট করে নেব। গ্রেট করে নিতেও পারি অথবা আমরা ছুরি করে একদম ছোট ছোট করে একটু চপও করে নিতে পারি। একদম এই সাইজেরগুলো একটু চপ করে নেবো। আমি এখানে গ্রেটার আছে, সেই গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিলাম জাস্ট, যেহেতু একটু এইভাবে আদাগুলোকেও একটু গ্রেট করে নিলাম অল্প পরিমাণে একদম একটু। কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, ভালো পরিমাণে তেতে গেছে, ধোঁয়া উঠছে। এবার কি করব, পনিরগুলোকে এক এক করে দিয়ে দেবো ভাজার জন্য। পনিরগুলোকে এইভাবে একটুখানি গ্যাসের ফ্লেমটা ততক্ষণ লো করে রেখে দেবো।
লোতে রেখে সব পনিরগুলোকে ছাঁকা তেলে ভেজে নেব। দেখো পনির ভাজতে একদম বেশিক্ষণ টাইম লাগে না, একটু লাল লাল করে এইভাবে পনিরগুলোকে একটু ভেজে নেব। পনির খুব হালকা হয়, একদম ভাজতে বেশি টাইম লাগে না। পনিরগুলো ভাজা ভাজা হয়ে গেছে। পনিরগুলোকে একটা আলাদা জায়গায় এইভাবে তুলে নেব।
এইভাবে একদম লাল লাল করে ভেজে সব কটা পনির তুলে রাখবো। যেহেতু পনিরটাকে একটু ম্যারিনেট করে 15 মিনিটের জন্য রেখেছিলাম, সেই জন্য পনিরটা কিন্তু একদম হালকা আর নরম তুলতুলে হয়েছে। আর পনির কিন্তু দেখলেই বোঝা যায়, অনেক ধরনের কিন্তু পনির পাওয়া যায়, যেমন একটু শক্ত, একটু হালকা। তো হালকা যে পনিরগুলো হয় সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ছেড়ে যায়, কিন্তু এই পনিরটা এত ভালো ছিল যে একটুকু ছাড়েনি, মানে ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে ভাজা হয়েছিল। তারপর দেখো ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো যেগুলো কেটে রেখেছিলাম, ফার্স্টে ক্যাপসিকামটা ভেজে নেব, তারপর পেঁয়াজটা ভেজে নেব, কারণ ক্যাপসিকাম ভাজতে একটু টাইম লাগে আর পেঁয়াজটা গলেই যায়। সেই কারণে ক্যাপসিকামটা আগে ভেজে তারপর পেঁয়াজগুলো ভেজে তার মধ্যে একটু নুন ছড়িয়ে দেবো, যেহেতু পেঁয়াজগুলো আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। নুন দিয়ে দিলে পেঁয়াজগুলো কিন্তু একদম গলে যায়। অন্যদিকে আমি 7-8টার মতো কাঁচা লঙ্কা দিয়েছি, আর যেহেতু রসুন আর আদাটা সেই একদম চপ করে রেখেছিলাম, সেই কারণে সব কিছু ওর মধ্যেই ভাজা ভাজা হয়ে গেল। আর চিলি পনির বানাতে গেলে কিন্তু কিচ্ছু লাগে না, শুধু সস দিলেই হয়ে যায়। এই যে বললাম, এর মধ্যে কিন্তু কোনো রকম মশলা অ্যাড করা যায় না, খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। শুধু chilli sauce, tomato sauce, chilli sauce মানে যেটা হচ্ছে রেড চিলি সস আমি এখানে ইউজ করেছি, red chilli sauce, tomato sauce আর একটু সয়া সস, মানে যেটাকে আমরা কালো সস বলে থাকি, সেই সস দিয়ে ভালো করে দেখো যেটা পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা করেছিলাম সেটাকে একটু ভালো করে এরকম গ্রেভি গ্রেভি টাইপ করে নিলাম। আর বাটিতে যেটা ফুড কালার মিশিয়ে যে জলটা তৈরি করে রেখেছিলাম অ্যারারুটের, সেটাও দিয়ে দিলাম। সেটা দিলে কি হয়ে যাবে, চিলি পনিরের যে থকথকে ভাবটা, মানে গ্রেভিটা, যেটা চিলির গ্রেভি, সেই গ্রেভিটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু তৈরি হয়ে যাবার পর পনিরগুলো, ভাজা পনিরগুলো সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার উল্টে পাল্টে একটু এদিক ওদিক করে নাড়াচাড়া করে নেব, তাহলেই আমাদের কিন্তু রেডি। আর যেহেতু অ্যারারুটের যে জলটা দিয়েছি, তোমরা চাইলে এতে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো।
কি হবে, থকথকে যে ভাবটা চলে আসে, অনেকটা ড্রাই হয়ে যায়। তো আমি একটু হালকা পরিমাণে জল দিয়েছি আর গরম গরম পরোটা ভেজেছি। সেই পরোটার সাথে এরকম ড্রাই একদম হয়ে গেলে ভালো লাগে না, সেই কারণে একটু গ্রেভি গ্রেভি টাইপ করার জন্য আমি একটু জল অ্যাড করেছি। দেখো আমার এদিকে গরম গরম পরোটা আর চিলি পনির কিন্তু রেডি, একদম গরম গরম সার্ভ করে দিলাম। সবাই মিলে খেলো। সব থেকে প্রথম তো আমি আমার ছেলে আছে, ছেলেকে দিয়ে টেস্ট করাই। ছেলে খেয়ে বলল যে মাম্মাম একদম অসাম হয়েছে, দারুণ হয়েছে। এইভাবে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরাও কিন্তু বানিয়ে ফেলো। আর কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই জানিও। সবাইকে গুড নাইট, টাটা।